আমরা মহিলারা যে সারাদিন শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম করি তা কিন্তু নয়, সমান তালে আমাদের বাইরের সমস্ত কাজকর্ম একার হাতে করে ফেলতে হয়। সমস্ত কাজ যদি একটু গুছিয়ে না করা হয়, দিনের শেষে নিজেদের জন্য আমরা কোনো সময় রাখতে পারবো না। তার জন্য নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট টিপস, আর এই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজ হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ধূপকাঠির প্যাকেট, আর এই ধরনের খালি ধূপকাঠির প্যাকেট বা ধরো ভেতরে যে একটা খালি প্যাকেট থাকে প্লাস্টিকের, সেই প্যাকেটগুলো কিন্তু আমরা ফেলে দিই ধূপকাঠি শেষ হলেই। আজকে থেকে এই ধূপকাঠির খালি প্যাকেটও ফেলবো না, এগুলো রেখে দিলেও কিন্তু আমাদের অনেকটা জিনিস কাজে লেগে যাবে, আর সাথে কিন্তু টাকাটাও সেভ হবে। তার জন্য কি করতে হবে, ধূপকাঠির খালি প্যাকেটটাকে ছোট ছোট টুকরো করে কেটে নাও। তো এখানে আমি হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে এভাবে ছিঁড়ে নিয়েছি। তোমরা চাইলে কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিতে পারো কেটে। আর একটা ধূপকাঠির প্যাকেট কিন্তু অনেক দিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছ কোনটুকু পরিমাণ ধূপকাঠির প্যাকেটটা কিন্তু আমি ছিঁড়ে নিলাম, এখান থেকে 3-4 টুকরো এইভাবে কেটে নিচ্ছি। এবার এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, শুধুমাত্র যে ধূপকাঠি আমরা ঠাকুর ঘরের জন্য ব্যবহার করি তা কিন্তু নয়, রুমেও কিন্তু আমরা ধূপকাঠি ধরাই। তো সেখান থেকেই কিন্তু ধূপকাঠির খালি প্যাকেটটা নিয়েছিলাম। তোমরা কেউ ভেবো না যে এই ধূপকাঠির প্যাকেটটা আমি ঠাকুর ঘর থেকে নিয়ে এসেছি। তো এই ধরনের ধূপকাঠির প্যাকেটগুলো আমরা কিন্তু টয়লেটের যে কোনো একটা জায়গায় এভাবে যদি রেখে দিই, তাহলে টয়লেটের মধ্যে প্রত্যেকবার টয়লেট ব্যবহার করার পর যতই আমরা ভালো করে জল দিয়ে বা ফিনাইল দিয়ে পরিষ্কার করি না কেন, তাতেও কিন্তু একটা গন্ধ থেকে যায়। আর তার জন্য আমরা কি করি, টয়লেট ফ্রেশনার একটা ট্যাগ লাগিয়ে রাখি। সেগুলো একটা খরচা সাপেক্ষ ব্যাপার। তাই কোনো ধূপকাঠির প্যাকেট যদি ফেলে না দিয়ে এইভাবে ছোট টুকরো করে কেটে আমরা টয়লেটের মধ্যে দিতে পারি, সেক্ষেত্রে দেখবে খুব সুন্দর মতো কিন্তু একটা ফ্রেশ গন্ধ আসবে। আশা করছি ছোট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। এখানে আমি নিয়ে নিয়েছি আটা। আটা যখন আমরা মাখবো, খেয়াল করে দেখবে বন্ধুরা, আটা মাখার সময় না যে পাত্রের মধ্যে আমরা আটা মাখছি নিচের দিকটা একেবারে শক্ত হয়ে শুকিয়ে আটাটা লেগে যায়। আর যদি সাথে সাথে আমরা জলে ভিজিয়ে না রাখতে পারি সেই পাত্রটা, পরে কিন্তু সেই আটা মাখাটা তুলতে অনেকটা বেশি কষ্ট করতে হয়। শুধুমাত্র আটা মাখাটা এই পাত্রের গায়ে না, হাতের মধ্যে আঙুলের ফাঁকে কিংবা আংটির মধ্যেও কিন্তু ভীষণ পরিমাণে আটা মাখা লেগে থাকে, যেটা কিনা সাথে সাথেই আমাদের জল দিয়ে পরিষ্কার করে নিতে হয়। তাই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করছি, আটা মাখার আগে অবশ্যই এই কাজটা করবে। যে বড় পাত্রটার মধ্যে আটাটা মাখবো তার মধ্যে দিয়ে নিয়েছি একটুখানি সাদা তেল আর নিয়ে নিলাম একটুখানি লবণ। দুটোকে ভালো করে মিশিয়ে পাত্রের সারা গায়ে ভাবে লাগিয়ে নেবো। এইটা কিন্তু খুব সুন্দর মতো কাজ করবে। এইভাবে যদি পাত্রের নিচটায় মাখিয়ে তারপর আটাটা মাখতে পারো, তাহলে দেখবে একেবারে পাত্রের নিচ পর্যন্ত কিন্তু কোনো আটা স্টে করবে না, সমস্তটাই কিন্তু উঠে আসবে। তারপর হাতের মধ্যে এভাবে মেখে নিলাম। তারপর পরিমাণ মতো আটা এই পাত্রের মধ্যে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে যদি আটাটাকে মেখে নেওয়া যায়, তাহলে দেখবে বন্ধুরা আটা কিন্তু পাত্রের গায়ে একেবারেই লাগবে না। যতই আটা আমরা জল দিয়ে বেশি জল দিয়ে মাখি না কেন বা কাদা কাদা হোক না কেন, যেভাবেই আমরা আটা মাখি নর্মালি কিন্তু সমস্ত আটা মাখাটা আমাদের বাটি থেকে বা পাত্রটা থেকে উঠে আসবে, সাথে হাতের কোনা কানাচি বা ধরো হাতের আঙুলের ফাঁকে কোনোটাতেই কিন্তু একেবারে লেগে থাকবে না। তাই আটা মাখার আগে ছোট্ট এই টিপসটা যদি তোমরা ফলো করতে পারো তাহলে কিন্তু আমাদের কাজের অনেকটাই সুবিধা হচ্ছে। তো দেখো বন্ধুরা, একেবারেই কিন্তু আটাটা পাত্রের গায়ে লেগে নেই। যতই আটা মাখছি না কেন সমস্ত আটা যেটুকু পাত্রের গায়ে লেগেছিল সমস্তটা কিন্তু এই আটা মাখার মধ্যেই উঠে আসছে। এইভাবে যদি কাজটাকে একটু একটু বুদ্ধি খাটিয়ে সহজ করে নেওয়া যায় তাহলে কিন্তু কোথাও গিয়ে বেশ আমাদের অনেকটাই সুবিধা হয়। আশা করছি এই ছোট্ট টিপসগুলো কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা মুসলির প্যাকেট। এই ধরনের মুসলি বলো, আটা বলো, ময়দা বলো, যে কোনো ধরনের খালি প্যাকেট আমরা কিন্তু ফেলে দিই। আজকে থেকে এই ধরনের খালি প্যাকেটও ফেলবো না। যত্ন করে রেখে দিলে কিন্তু আমাদের গৃহিণীদের কাছে কোনো জিনিসই কিন্তু ফেলনা না। প্রথমে এই প্যাকেটটাকে এরকম মাঝ বরাবর এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে এখান থেকে কাট করে নেবো। কাট করে নেওয়ার সময় খেয়াল রাখবে মাথার দিকের কাটটা যেন কোনো রকম ভাবেই ছিঁড়ে না যায়। মোটামুটি এইভাবে ওপরের দিকে এক কর পর্যন্ত ছাড় দিয়ে তারপর কিন্তু এখানে ছোট ছোট টুকরোগুলো কেটে নিতে হবে। যত বেশি সরু করে কাটবে কাজটা করতে কিন্তু তত বেশি সুবিধা হবে। এমন না বিশাল মোটা মোটা করে কাটবে, তাহলে কিন্তু কাজটা করতে অনেকটাই অসুবিধা হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু এখানে আমার এই কাটগুলো করা হয়ে গেছে। এবার এই প্যাকেটটাকে খুলে তোমাদেরকে দেখাচ্ছি, মধ্যেখানটা কিন্তু জয়েন্ট রয়েছে আর সাইডগুলো সুন্দর মতো কাটা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা মপের লাঠি। এই ধরনের ওয়েপার বা মপের যে লাঠিগুলো হয় সেই লাঠিগুলো অনেক সময় হয় আমাদের কোনো কাজে আসে না, ঘরের মধ্যে পড়েই থাকে। তো এই ধরনের মপটার মধ্যে এইভাবে মাথার দিকে কি করতে হবে, এই প্যাকেটটাকে এইভাবে মুড়ে দাও টাইট করে। মুড়ে দেওয়ার পর তোমরা কোনো দড়ির সাহায্যে হোক বা কোনো সেলোটেপের সাহায্যে টাইট করে এই মপের মাথায় এইভাবে এই কাটা পলিথিনটাকে এইভাবে আটকে দাও। যত টাইট করে তোমরা আটকাতে পারবে ততই কিন্তু ভালো হবে, কোনো রকম ভাবে না খুলে আসে। এখানে এর জন্য আমি কি করলাম, দড়ি দিয়ে এটাকে টাইট করে বেঁধে নিচ্ছি। তোমরা চাইলে কোনো আঠা বা কোনো কিছুর সাহায্য নিতে পারো, তবে অবশ্যই কিন্তু টাইট করে বাঁধতে হবে। আর এই ধরনের একটা অর্গানাইজার যদি তোমরা বানিয়ে রাখতে পারো তাহলে বছরের পর বছর যেমন কাজে তো লেগে যাবে, সাথে কিন্তু কোনো রকম পয়সা খরচা করে আমাদের বাইরে থেকে মপ বা ওয়েপার কেনার দরকার পড়বে না। আমরা কিন্তু টয়লেট পরিষ্কারের সময় দেখা যায় যে একটু বড় হাতলযুক্ত ফ্লোর ক্লিনারগুলো ব্যবহার করি, যাতে খুব সুন্দর মতো আমরা ফ্লোরটাকে ক্লিন করতে পারি। কারণ অনেক সময় নিচে ঝুঁকে বসে কাজ করতে অসুবিধা হয়, তাই একটু লম্বা লাঠি জাতীয় কোনো কিছু ব্যবহার করলে আমাদের কাজটা করতে সুবিধা হয়। ড্রেনের দিকে যে কোনার দিকগুলো আমরা পরিষ্কার করতে পারি না, হাঁটু মুড়ে পেট চেপে বসে, সেইগুলো যদি এইরকমভাবে একটা অর্গানাইজার বানিয়ে নিয়ে এটার সাহায্যে পরিষ্কার করতে পারি ফ্লোরটা, তাহলে খুব সুন্দর মতো পরিষ্কার তো হবেই, সাথে কিন্তু আমরা ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিসকে আবার রিইউজ তো করতে পারবো। সাথে ঘরে বানানো একটা জিনিস কিন্তু অনেক দিন পর্যন্ত আমরা টেকসইভাবে ব্যবহার করতে পারবো। কোনো রকমভাবে বাইরে পয়সা খরচা করে এই ধরনের মপগুলো আর কেনার দরকার একেবারেই পড়বে না। দেখো বন্ধুরা, কত সহজে একটা মপ বানিয়ে নিলাম। ভালো লাগলে ভিডিওটা সবার সাথে শেয়ার করো। দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটির খোসা। আমরা অনেকেই জানি না যে মটরশুঁটি ছাড়ানোর পর যে খোসাটা হয় কেন ফেলে দিই। ফেলে না দিয়ে এটা দিয়ে দারুণ একটা কাজ আমরা করে নিতে পারি। আমরা অনেকেই জানি না বন্ধুরা এই মটরশুঁটির খোসার কতটা গুণ রয়েছে।
এই খোসা কিন্তু গাছের জন্য ভীষণ উপকারী। এটা যদি তোমরা ড্রাই করে মানে একটু রোদে শুকিয়ে নিয়ে তারপর গাছের গোড়ায় দিতে পারো তাহলেও হবে, না হলে এরকমভাবে গাছের গোড়াতে যদি তোমরা মটরশুঁটির খোসাটাকে ফেলে রাখতে পারো তাহলে এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে ন্যাচারাল ফার্টিলাইজার গাছ পাবে। এই শীতের শুরুতে প্রচুর পরিমাণে গাছের পাতা ঝরে যায়, আর তখন কিন্তু গাছে নানান রকম রাসায়নিক জিনিস দেওয়ার দরকার পড়ে। বাইরে থেকে খরচা করে সেই ধরনের রাসায়নিক না দিয়ে যেটা গাছের স্যুট হবে সেই ধরনের কোনো কিছু যদি তোমরা গাছের মধ্যে দিতে পারো তাহলে এই ন্যাচারাল ফার্টিলাইজারগুলো গাছের জন্য আরও অনেক বেশি ভালো হবে। তাই মটরশুঁটির খালি খোসা আর একেবারেই ফেলে দেবে না, গাছের গোড়ায় দিয়ে দাও। টিপসটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। শীতকালে তো আমাদের মোজা পরতেই হয়, কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, মোজাগুলো না একটা করে পা হারিয়ে যায়। বিশেষ করে একসাথে অনেকগুলো মোজা কাচার সময় অনেক সময় হয় খুঁজে পাওয়া যায় না একটা করে পেয়ার, আবার অনেক সময় হয় একেবারে হারিয়ে গেল, কোথায় রেখেছি খেয়াল থাকে না। সেক্ষেত্রে এই মোজাগুলোর তিনটে মোজা কিন্তু ডবল রয়েছে আর একটা কালো মোজা কিন্তু সিঙ্গেল রয়ে গেছে, কোথায় যে হারিয়ে গেছে নিজেও জানি না। তাই যদি একটু যত্ন করে রাখতে পারতাম হয়তো বা সেই মোজাটাও হারাতো না। এখন কিন্তু ওই মোজাটা আমাকে ফেলনা হিসেবেই ফেলে রাখতে হবে। কিভাবে মোজা আমরা সুন্দর করে যত্নে রাখবো, দুটো ভাঁজ আমি তোমাদেরকে দেখাবো একসাথে এরকম ভাবে দুটো মোজা একসাথে ভাঁজ করে মুড়িয়ে নিয়ে তারপর শেষের অংশটা এইভাবে ফোল্ড করে দেবে, তাতে চারিদিকে খোঁজাখুঁজির দরকার পড়বে না। আর একটার সাথেই কিন্তু আরেকটা মোজা থাকবে, এইভাবেও ভাঁজ দিতে পারো। আবার একটা মোজা আপ অ্যান্ড ডাউন করে এইভাবে ফোল্ড করবে, তাতে প্রথমে একটা মোজা একটুখানি গ্যাপ দিয়ে আরেকটা মোজা পেতে নেবে, তারপর শেষের অংশটাকে ঠিক একই রকম ভাবে একটার ভেতর আরেকটা মুড়িয়ে দেবে। এই একই রকম ভাবে কিন্তু তোমরা মোজা রাখতে পারো। এছাড়াও একটা মোজার ভেতরে আরেকটা মোজা এইভাবে ঢুকিয়ে রাখলেও কিন্তু মোজা যত্নে থাকে। তাই সিঙ্গেল সিঙ্গেল মোজা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না রেখে এইভাবে যদি মোজা যত্ন করে রাখা যায় তাহলে প্রয়োজনের সময় মোজা আমাদের চারিদিকে খোঁজাখুঁজি করতে হবে না। টিপসটা যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দিও বন্ধুরা। চলে গেলাম পরের টিপসে। শীত কিন্তু কম বেশি পড়েই গেছে, আর এই মুহূর্তে আমাদের বাড়ির ছোট বাচ্চারা কিন্তু মেঝের মধ্যে দিনের অর্ধেকটা সময় কাটাচ্ছে মেঝেতে বসে খেলাধুলা করে।
আর মেঝেতে বসলেই মেঝের ঠান্ডাটা কিন্তু সরাসরি গায়ে লাগছে, তার ফলে সর্দি কাশি জ্বরের মতো নানান রকম রোগে কিন্তু তারা ভুগছে। এবার যদি ধরো শুধুমাত্র একটা বিছানার চাদর বা বড় কোনো কাপড়ের টুকরো এরকম ভাবে মেঝের মধ্যে পেতে তারপর তাদেরকে বসাই, সেক্ষেত্রে সেটা তো মুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, সাথে কিন্তু সেটা থেকেও ঠান্ডাটা ওঠে। তাই একটু মোটা ধরনের ব্ল্যাঙ্কেট জাতীয় বা ধরো কার্পেট জাতীয় যদি কিছু ফ্লোর ম্যাট আমরা ব্যবস্থা করে দিই তাদের জন্য, একটু বড়ও হবে, সাথে মেঝের ঠান্ডাটা উঠবে না, সেক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। তাই কোনো রকম কাটিং ছাড়া ঘরে থাকা পুরনো ছেঁড়া জামা কাপড় দিয়ে কিন্তু সেটা সুন্দর মতো বানিয়ে নিতে পারবো। তার জন্য এখানে একটা সিল্কের আমি নিয়ে নিয়েছি বেড কাভার। তোমরা চাইলে সুতির হোক, মোটা কোনো ভেলভেটের হোক, যে কোনো ধরনের বিছানার চাদর প্রথমে দুভাঁজ করে ভাঁজ করে ফ্লোরের মধ্যে সমান করে পেতে নেবে। এবার একটা দিকে তোমরা কি করবে, ঘরে থাকা যে কোনো ধরনের পুরনো ছেঁড়া ফাটা ছোট হয়ে যাওয়া জামা কাপড় যেগুলো থাকে সেগুলো ভরে দেবে। এখানে আমি বেশ কিছু নিয়ে নিয়েছি, পিলো কাভার নিয়ে নিয়েছি, ছোট ছোট কাপড়ের টুকরো, নাইটি ছেঁড়া, এই ধরনের নানান রকম ছোট ছোট জামা কাপড় যেগুলো ধরো লাগছে না, সেই ধরনের জামা কাপড় ভালো করে এই বিছানার চাদরের একটা পাশে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে এক জায়গায় দলা না পেকে থাকে, এমনভাবেই দিতে হবে। একটা সাইডে এরকম দিয়েছি আর একটা সাইড কিন্তু আর রয়েছে। এটাকে কি করব, এই উপর থেকে একটা কাভার মতো দিয়ে দেবো। তো এই রকম ভাবে দুটো পাশ এইভাবে ভরে নিয়ে মধ্যেখানের অংশটা এরকম ছেঁড়া কাপড় দিয়ে তারপর কি করবে, সাইড দিয়ে তোমরা সেলাই করে নেবে। যদি তোমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল থাকে তাহলে মেশিনের মধ্যে সেলাই করবে, আর যদি মেশিন অ্যাভেলেবেল না থাকে হাতেই কি করবে, একটু মোটা সুতো বা উল দিয়ে তোমরা সেলাই করে নেওয়ার চেষ্টা করবে। আর মধ্যেখানে যে কাপড়গুলো আমরা ভরেছি ছোট টুকরো কাপড়েরগুলো, তখন কিন্তু খেয়াল রাখতে হবে যাতে একেবারে যে ভাঁজ করেছি ওপর নিচে বিছানার চাদর তার যেন একেবারে সাইডে না থাকে, একটু সাইডগুলো ছেড়ে যেন ভেতরে টুকরো কাপড়গুলো ভরা হয়। এইভাবে যদি আমরা হাফ ভাঁজ করে নিয়ে বিছানার চাদরের মধ্যে বেশ কতগুলো ছেঁড়া কাপড়ের টুকরো তারপর দিয়ে সাইডগুলো সেলাই করে নিতে পারি, সেক্ষেত্রে খুব সুন্দর একটা কিন্তু ম্যাট আমরা ফ্লোর ম্যাট আমরা তৈরি করে নিতে পারবো, যার জন্য কোনো রকম টেলার্স বা কারোর সাহায্য নিতে হবে না। এবার আমি মোটা উল নিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে মোটা কোনো সুতো নেই, উলের সাহায্যে এরকম চার ধারটা বেড কাভারে সেলাই করে দেবো। আর এমনভাবে সেলাই করব যাতে কোনো রকম ভাবে না জামা কাপড় ভেতরে যে ছেঁড়া টুকরোগুলো রয়েছে সেগুলো না কোনো রকম ভাবে দলা পাকিয়ে যায়। ঠিক যেরকম ভাবে চারদিকে জামা কাপড়গুলো ছড়িয়ে একটু মোটা করে দিয়েছি যাতে কোনো রকম ঠান্ডা না উঠে, ঠিক সেরকমই যেন থাকে, সেই রকম ভাবেই সেলাই করতে হবে। আমরা কাঁথা বা কোনো ব্ল্যাঙ্কেট সেলাই করার জন্য ঠিক যেরকম ভাবে সেলাই করি, চারধার সেলাই করে নিয়ে মধ্যেখানটাও সেলাই করে নিই যাতে কোনো রকম ভাবে ভেতরের কাপড়গুলো সরানড়া না করে, ঠিক সেরকম ভাবেই কিন্তু সেলাই করতে হবে। আর তোমাদের কাছে যদি অনেক বেশি তুলো থাকে সেই তুলো কিন্তু ভেতরে ভরে দিতে পারো। এরপর দেখো চারধার সেলাই করা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে এটাকে পেতে দেখাচ্ছি যে কত সুন্দর মতো মোটা কিন্তু একটা সুন্দর ফ্লোর ম্যাট আমরা তৈরি করে ফেলতে পেরেছি। এটা পেতে বসলে যেরকম ফ্লোরের ঠান্ডাটা উঠবে না, সাথে কিন্তু ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া বেশ কিছু জিনিসকে আমরা আবার কাজে লাগাতে পারছি। এবার আগেই বলেছি তোমরা যদি চাও মধ্যে দিয়ে এভাবে সেলাই দিয়ে নিতে পারো, যেহেতু আমার কোনো রকম সমস্যা হচ্ছে না, ভেতরের কাপড়গুলো সরানোরা করছে না, তাই আমি মধ্যে মধ্যে কিন্তু সেলাই দিয়ে নিই। দেখো বন্ধুরা কত সুন্দর মোটা কিন্তু একটা আমি ফ্লোর ম্যাট তৈরি করে নিতে পেরেছি। এটার উপর বসে কিন্তু বাচ্চারা আরামসে খেলাধুলা, পড়াশোনা সমস্তটাই করতে পারবে। আর এটা যেহেতু সিল্কের একটা চাদর, তাই তোমাদেরকে দেখাচ্ছি যে কোনো রকম ভাবে কিন্তু এটা একেবারেই মুড়ে যাচ্ছে না। এর ওপর যদি উঠে বসে নাচানাচি বা লাফালাফিও করে বাচ্চারা, সেক্ষেত্রেও কিন্তু একেবারে মুড়ে যাবে না। তো তোমরা অনেকেই ভাবতে পারো যেহেতু সিল্ক তাই হয়তো স্লিপ কাটতে পারে বা কিছু। দেখো বন্ধুরা একেবারেই কিন্তু কোনো রকম সমস্যার মধ্যে বাচ্চারা পড়বে না। এই রকম ভাবে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে শীতকালে ঘরে অন্তত ফেলে দেওয়া বেশ কিছু জিনিসকে দিয়ে আমরা রিইউজ করতে পারি একটা ফ্লোর ম্যাট বানিয়ে, সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হচ্ছে। তারপর আবার প্রয়োজন শেষে যদি তোমরা এভাবে ভাঁজ করে নাও তাহলে কিন্তু সুন্দর একটা ছোট্ট ব্ল্যাঙ্কেটের মতো এটা ভাঁজও হয়ে যাবে, ইজিভাবে ক্যারিও করা যাবে। তো আশা করছি আজকের এই সমস্ত টিপসগুলো তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।